আসসালামু আলাইকুম। আজকে শিখাবো কিভাবে পোলট্রি মুরগি ভেজে রাঁধতে হয়। তাহলে আমরা হলুদের গুঁড়া হালকা মিশিয়ে দিলাম, তারপর হালকা লবণ দিয়ে দিলাম, তারপরে এটাকে নাড়া চাড়া জাকি জুকি করে দিয়ে দিলাম। আরও জাকি করে করে দেখেন, এখানে যদি মানে হয় নাই তাহলে আর একটু হলুদের গুঁড়া আপনারা দিয়ে দিবেন। তারপর আবার জাকবেন, জাকতে জাকতে তারপরে কড়াই কড়াই বসিয়ে তারপরে তেল দিতে হবে। তেল দিয়ে তার ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হলে চ্যাটচুট করবে। আপনারা দেখেন এখন লাড়া চাড়া দিতে হবে, ভালো করে লাড়বেন, ভালো করে লাড়বেন। লাড়া চাড়া দিয়ে সাবধান, জুড়ে দিয়ে না পুড়ে যাবে। তাহলে একটু ওয়েট করবেন। তারপরে দেখেন আপনি কী সুন্দর বক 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 করতেছে। তারপরে আবার লাড়িয়ে সারিয়ে দেখেন ইতিমধ্যে হয়ে গেছে। তাহলে আমরা একটা শুধু পাতিলের মধ্যে ঢেলে নিলাম না, এই গাবলা ঢেলে নিলাম। ঢালার পরে তারপরে আমরা আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে এই যে এগুলা পেঁয়াজ কুচি, তা আদা বাটা, জিরা বাটা, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব এগুলো এনে যা কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি, এটি আপনার লড়ার মধ্যে দিয়ে দিয়ে তারপরে ভালো করে ডেকে নেব। জাগার পরে দেখেন আমরা ওয়েট করবো বাদামি কালারের জন্য। তারপরে আমরা ভালো করে জাগা দেবো। ওয়েট করার পরে আমরা আদা বাটা, জিরা বাটা, হলুদ বাটা এগুলো সবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে আমরা তারপরে ঝাড়ু ঝাড়ু দিব। ঝাড়ু মানে এই <clears throat> লড়ার মধ্যে কড়াইয়ের মধ্যে পালিয়ে তাই এটাকে উড়া নাড়া তাড়াতাড়ি করবো। আমরা এটা ওয়েট করবো এটার জন্য যে আমাদের হয়ে যায়। তারপর ওয়েট করার পরে আমরা তেজপাতা, চালপাতা এগুলা আর এই ধনিয়ার গুঁড়া এগুলা অনেক কিছু দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এটাকে আবার জাকতে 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 মানে শরীরের ঘাম ঘামিয়ে তারপরে কড়াইকে তুলে দিব। তারপরে হালকা আমরা পানি ঢেলে নেব। ঢেলে দিয়ে তারপরে হালকা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে তারপরে এই যে রাঁধুনি দিয়ে দিব। তারপরে আমরা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মশলার গুঁড়া 2 চামচ করে দিয়ে তারপরে এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে উল্টা নালটা করে মানে সাঁতার কাটিয়ে মানে দিল। তারপরে আমরা এই মুরগির মাংসগুলা দিয়ে তারপরে নাড়াচাড়া করে দিয়ে হয়ে যাবে সেই মুরগির।